আলরাজি অ্যাকাউন্টের বা আলরাজি ব্যাংকের মোবাইল নাম্বার কীভাবে চেঞ্জ করবেন সেটা এই ভিডিওর মাধ্যমে দেখাবো। দেখা যায় যে আপনি মোবাইল থেকে, নিজের মোবাইল থেকে এবং আলরাজি অ্যাপসের মাধ্যমেই আপনি মোবাইল নাম্বারটা চেঞ্জ করতে পারবেন। কোনো এটিএম বুথে যেতে হবে না বা কৌশিকে যে মেশিন আছে এখানেও যেতে হবে না, আপনার মোবাইল থেকেই আপনি চেঞ্জ করতে পারবেন। তো অনেক সময় দেখা যায় আমাদের মোবাইলটা সিম হারিয়ে যায় বা দেখা যায় যে সিম বন্ধ হয়ে যায়, এই কারণে আলরাজি অ্যাপসের দেখা যায় আপনি আগের নাম্বারটা চেঞ্জ করে আপনি নতুন নাম্বার অ্যাড করবেন। তো কীভাবে করবেন আপনি নিজের মোবাইল থেকেই করতে পারবেন। তো ভিডিওটি কন্টিনিউ করুন।
তো প্রথমে আপনার মোবাইল থেকে আলরাজি অ্যাপসটি ওপেন করে নেবেন। আর ওপেন করার আগে অবশ্যই যে আপনার কিবোর্ড আছে কিবোর্ডটা চেঞ্জ করে নেবেন, গুগল কিবোর্ড এটা দিয়ে নেবেন। তো গুগল এখানে ওপেন করার পরে রেজিস্টার্ড ডিভাইস এখানে ক্লিক করে দিবেন। তো রেজিস্টার এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে প্লিজ এন্টার your ID, এখানে আপনি ইকামা নাম্বার দিয়ে নেক্সটে ক্লিক করবেন এবং আপনার যে আলরাজি ব্যাংকে যে মোবাইল নাম্বারটা আছে ওইখানে মোবাইল নাম্বার একটা ওটিপি কোড আসবে, ওই ওটিপি কোডটা দিয়ে দিবেন। দেওয়ার পরে নেক্সটে ক্লিক করার পরে কার্ডের এরকম অপশন আসবে, এখান থেকে কার্ডটা সিলেক্ট করে নেবেন এবং কার্ডের পিন নাম্বারটা দিয়ে দিবেন। কার্ডের পিন নাম্বারটা দেওয়ার পরে টিক চিহ্নে যদি ক্লিক করেন নতুন এখানে অপশন আসবে, এখানে দেখেন যে ইন্টারন্যাশনাল মোবাইল নাম্বার, এখানে ইন্টারন্যাশনাল মোবাইল নাম্বারে এখানে ক্লিক করবেন এবং এখান থেকে এন্টার মোবাইল নাম্বার দেখেন ফ্ল্যাগ দেওয়া আছে বা এই যে ড্রপ বা ড্রপ অপশন দেওয়া আছে, এখান থেকে ক্লিক করবেন। ক্লিক করার পরে সৌদি এখানে লিখবেন যে সৌদি আরাবিয়া, লেখার পরে এখানে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে এখানে মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তো এখানে মোবাইল নাম্বারটা এখন আপনি আপনি যে নতুন মোবাইল নাম্বারটা অ্যাড করতে চাচ্ছেন এই মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন, নতুন যে মোবাইল নাম্বারটা। অবশ্যই মোবাইল নাম্বারটা কিন্তু আপনার ইকামার উপরে হতে হবে, ইকামা দিয়ে কিনতে হবে। তো দেওয়ার পরে তারপর আছে এখানে কিন্তু শূন্য শূন্য সহ দিতে হবে অবশ্যই মোবাইল নাম্বারে। প্রথমে শূন্যটা দিয়ে দিবেন, শূন্য সহ দিতে হবে। দেওয়ার পরে এখানে সেভ অপশন আসছে, সেভে ক্লিক করে দিবেন। মোবাইল নাম্বার অবশ্যই শূন্য সহ দিয়ে দিবেন এবং এখানে সেভ অপশন আসছে, সেভে সেভে ক্লিক করে দিবেন। সেভে ক্লিক করার পরে এখানে দেখেন নাম্বার অ্যাডেড সাকসেসফুলি, আপনার নাম্বার কিন্তু অলরেডি অ্যাড হয়ে গেছে। নতুন যে নাম্বারটা আপনি অ্যাড করছেন এটা অ্যাড হয়ে গেছে। এখন এটা অ্যাক্টিভ নাওতে ক্লিক করতে পারেন বা ব্যাগেও দিতে পারেন। তো এখন আপনি এটা মূলত নাম্বারটা অ্যাড হয়েছে, কিন্তু অ্যাক্টিভ করার জন্য আপনি আপনার যে এটিএম কার্ড আছে এই কার্ডটা নিয়ে যে কোনো এটিএম থেকে ক্যাশ উইথড্র করবেন বা আপনি পিন নাম্বার দিয়ে ক্যাশ উইথড্র করবেন বা ডিপোজিট করবেন বা যে কোনো কিছু করবেন বা ব্যালেন্স চেক করবেন, করলে কিন্তু এটা অ্যাক্টিভ হয়ে যাবে। যে কোনো এটিএমে আপনি গেলেই যে কোনো এটিএম মেশিন থেকে আপনি এটা করতে পারবেন। শুধু ব্যালেন্স উইথড্র বা ক্যাশ ইন করবেন বা ব্যালেন্স চেক করলেও আপনি পিন নাম্বার দিয়ে করলে ওই সময় একটা মেসেজ আসবে, ব্যাস আপনার এটা হয়ে যাবে। তো ভিডিওটি উপকার হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।